মালয়েশিয়াতে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে যে বিষয়গুলি জানা প্রয়োজন, প্রথমত লাইসেন্স রিনিউর জন্য জেপিজি অফিসে যেতে হবে। সেজন্য আপনি যে রাজ্যে থাকুন না কেন গুগলে nearest J P J office to me লিখে সার্চ দিন। এর ফলে আপনার নিকটস্থ জেপিজি অফিসের ঠিকানা পেয়ে যাবেন। দেখুন, এখানে গুগলে সার্চ করে আমার নিকটবর্তী জেপিজি অফিসের ঠিকানা, সময়সূচি, লোকেশন ও যোগাযোগ নম্বর পেয়ে গেছি। অফিসে যাওয়ার পূর্বে প্রাথমিক যে কোনো তথ্যের জন্য প্রয়োজনে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত, কাজটি দ্রুত ও সহজে শেষ করতে অফিসে যাওয়ার আগে JPJeQ নামের অ্যাপটি ডাউনলোড করুন সিরিয়াল নাম্বার সংগ্রহের জন্য। এটি ডাউনলোড করতে পারেন গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে। আমি এটি আগেই ডাউনলোড করে ইনস্টল করে রাখছি, তাই নতুন করে ডাউনলোড করার প্রয়োজন হচ্ছে না। তৃতীয়ত, অফিসে যাওয়ার পরে JPJeQ অ্যাপটি ব্যবহার করে অফিসে কিউআর কোডটি স্ক্যান করে আপনার সিরিয়াল নাম্বারটি নিন। দেখুন, কিউআর স্ক্যান করার পর আমার serial number two two four one, বর্তমান কার্যক্রম চলতেছে টু টু ওয়ান ফোরের। আমার আগে অপেক্ষমান লোকের সংখ্যা টোয়েন্টি সিক্স এবং আমাকে অপেক্ষা করতে হবে প্রায় ফিফটি টু মিনিট। চতুর্থ, আপনার প্রয়োজন অনুযায়ী লাইসেন্স রিনিউ করার জন্য অফিসের হেল্প ডেস্কে যোগাযোগ করুন। সেখানে থাকা ব্যক্তিদের আপনার প্রয়োজন সম্পর্কে বিস্তারিত জানান, তারা আপনাকে সঠিক ফর্মটি সরবরাহ করবে অথবা আপনি চাইলে নিজে সেখান থেকে ফর্মটি সংগ্রহ করতে পারবেন। আমি আমার মোটর ড্রাইভিং লাইসেন্সের জন্য এই ফর্মটি নিয়েছি এবং তা পূরণ করছি। দেখুন, উপরে প্রথম পাসপোর্ট নাম্বারটি হলো আমার পুরাতন পাসপোর্ট নাম্বার। এরপর নামের জায়গায় আমি পাসপোর্ট অনুযায়ী আমার পুরো নামটি লিখেছি। তারপর নতুন পাসপোর্টের নম্বরটি সঠিকভাবে প্রদান করুন। এখানে ফর্মটি যেদিন জমা দিবেন সেই তারিখটি নির্ধারিত স্থানে লিখুন। সর্বশেষ আপনার স্বাক্ষর দিন, যা অবশ্যই লাইসেন্সে থাকা স্বাক্ষরের সঙ্গে মিল রাখতে হবে। এ পাঁচটি ধাপ সঠিকভাবে পূরণ করলে ফর্ম পূরণ সম্পূর্ণ হবে, আর অন্য কোনো বিশেষ তথ্য দেওয়ার প্রয়োজন নেই। পঞ্চম, ফর্মটি পূরণ করার পর ফর্মের সাথে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হবে, যেমন মূল পুরাতন ড্রাইভিং লাইসেন্স, এটি অবশ্যই অরিজিনাল কপি হতে হবে, অরিজিনাল পাসপোর্ট যেখানে বৈধ ভিসা থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। দেখুন এভাবে। এরপর আপনাকে কাউন্টারে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে, যা নির্ভর করে আপনি কত বছরের জন্য লাইসেন্স রিনিউ করবেন তার উপর। সাধারণত আপনি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য লাইসেন্স রিনিউ করতে পারবেন, তবে এটি আপনার পাসপোর্টের মেয়াদের উপর নির্ভর করে। আমি পাঁচ বছরের জন্য রিনিউ করতে গিয়ে পেয়েছি মাত্র দুই বছর চার মাস, কারণ আমার পাসপোর্টের মেয়াদও কম ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা কোনো হ্যান্ড ক্যাশ পেমেন্ট গ্রহণ করে না। আপনাকে অবশ্যই কার্ড বা ক্যাশলেস পদ্ধতিতে পেমেন্ট করতে হবে। এ সব কিছু সঠিকভাবে জমা দেওয়ার পর আপনাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর আপনার নতুন ড্রাইভিং লাইসেন্সটি আপনি একই দিনে সরাসরি পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।